মা, ও মা, তুমি কোথায় আছো গো? ও মা, মা, তুমি শুনতে পাচ্ছ না গো? আমার ভীষণ জল তেষ্টা পেয়েছে গো। ও মা।
আরে বাবা, সকাল সকাল এত মা মা করছো কেন? কি হয়েছে গোপু সোনা? হুম?
মা, আমার না ভীষণ জল তেষ্টা পেয়েছে গো, একটু দাও না গো।
আরে বাবা, জল তো ঢাকা দেওয়া আছে, একটু নিয়ে খেয়ে নাও বাবা, আমার হাতে অনেক কাজ সোনা।
দূর বাবা, ওই জলটা ঠান্ডা হয়ে গেছে গো, ওটা খেতে পারবো না, একটু গরম জল দাও না গো।
আরে বাবা, ওটা তো গরম জল, আমি একটু আগে রেখে দিলাম, দেখো দেখো ওখানে আছে।
কোথায়? আমি তো দেখতে পাচ্ছি না। উফ বাবারে বাবা, এই তো পেয়ে গেছি। হ্যাঁ গো, জলগুলো না ভীষণ ঠান্ডা, ওই জন্য খেতেই পারি না গো। বাবারে বাবা, কি জল তেষ্টা পেয়েছিল গো।
আমার সোনা ছেলে, জল তেষ্টা পেয়েছো গো, খেয়ে নাও, খেয়ে নাও বাবা।
আরেকটু দাও, আরেকটু দাও মা, ও মা।
এই তো দিচ্ছি, নাও খাও। আরে বাবা, আস্তে আস্তে খাবে, অত হড়বড় করে কেন খাচ্ছ? দেখো গলায় লেগে যাচ্ছে তো।
হয়ে গেছে, আর খাবো না। কি জ্বালা, সকাল সকাল এত জল তেষ্টা পেয়েছিল না গো। হ্যাঁ গো, গরম জলটা খেলাম, এবার আমার শান্তি হয়েছে। উফ বাবারে বাবা, এবার তো এসে গেছে মা, স্নান করাবে। ওরে বাবা, ঠান্ডা লাগছে তো।
এবার স্নানটা করে নাও, ঠান্ডা লাগবে না। এসো তাড়াতাড়ি এসো,
ঠান্ডা লাগছে, চান করতে ইচ্ছে করছে না গো। হ্যাঁ গো, ভীষণ ঠান্ডা। উফ বাবারে বাবা, কি ঠান্ডা পড়লো গো।
স্নানটা করে নাও, ঠান্ডা লাগবে না।
ও মা, মা চান করবো, এবার কিন্তু ঠান্ডা লাগবে না, গরম জল তো ওই জন্য। তারপর না ভীষণ ঠান্ডা লাগে। হ্যাঁ গো, একটু দাও, বেশি জল দেবে না মা, আজকে ভীষণ ঠান্ডা লাগছে। হয়ে গেছে, হয়ে গেছে গো, আর দেবে না।
এই তো হয়ে গেছে,
মা, আমি গাটা মুছে নেব, তুমি আমাকে দাও। ও, আমি নিজে মুছে নেবো গো, আমি তো বড় হয়ে গেছি। মা, দাও না গো। দেখ গো, মা শুনছই না।
ভালো করে পুছবে।
আমি পুছে নিলাম। হ্যাঁ গো, আমি তো বড় হয়ে গেছি তো। ও মা, নতুন জামা নিয়ে এসো, আজকে কিন্তু আমি সোয়েটার পরবো না। হ্যাঁ, এটা কিন্তু খুব ভালো আছে। কি মজা, আজকে না আমি নতুন জামা পরেছি।
ভীষণ মজা। আজকে আমি ঘুরতে যাব। হ্যাঁ, আজকে তো বাজারে যাব। কি মজা।
গিরিশোনা, আমি তো বাজারে যাচ্ছি না, তুমি কার সাথে বাজারে যাবে? হুম?
ও বাবা রে বাবা, তুমি তো বলেছিলে আজকে বাজারে যাব, তুমি কি ভুলে গেছো নাকি? ওই জন্যই তো আমি নতুন জামা পরলাম। আমি যাব কিন্তু। মা, তাড়াতাড়ি তৈরি হয়ে নাও।
আরে বাবা, সকাল সকাল রান্না করতে হবে তো, নাহলে তুমি কি খাবে বলো? হুম?
মা, তুমি সকাল সকাল রান্নাটা করে নাও। হুম, তুমি যদি আগে আমাকে বলতে তাহলে তো আমি নিজে সব করে নিতাম, স্নানটাও করে নিতাম। তুমি রান্নাটা করতে তাহলে আমরা দুজন মিলে বাজারে চলে যেতাম।
গিরিশোনা, তাড়াতাড়ি খেয়ে নাও।
আচ্ছা মা, ঠিক আছে, আমি তাড়াতাড়ি খেয়ে নিচ্ছি।
গিরিশোনা, একটু পড়াশোনা করে নাও, তারপর বাজারে নিয়ে যাবো, ঠিক আছে?
মা, আমি বাজারে যাচ্ছি না, আমি এখন পড়াশোনা করবো না। আমার পড়াশোনা করতে একটু ইচ্ছে করছে না, ভালো লাগে না। আমি বাজারে যেতে চাই না, তুমি যাও।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি বাড়িতে থাকবে।
ইয়ে কি মজা, আমাকে তো আজ পড়াশোনা করতে হবে না। আজকে আমি গোলুদি বাড়ি চলে যাব, ওখানে খেলা করব। কি জ্বালা। মা, তুমি এখনো বাজার যাওনি? সে কি, তাড়াতাড়ি চলে যাও, আমি দুষ্টুমি করবো না।
গিরিশোনা, ভাইকে কিন্তু দেখবে, ঠিক আছে? হুম?
আচ্ছা মা, ঠিক আছে, আমি ভাইকে দেখবো, দুষ্টুমি একটুও করবো না, ঠিক আছে? নন্দী, নন্দী, ওরে বাবা, নন্দী আবার কোথায় চলে যাচ্ছে? নন্দী!
গিরিশোনা, নন্দী বাড়িতে নেই, ভাইয়ের সাথে গিয়েছে।
এ মরেছে, মা তো বাড়িতেই আছে, মা তো এখনো যায়নি। দূর বাবা, ভালো লাগে না। প্রিয় ভক্তরা, আজকে আর বেশি কথা বলবো না, একটু পড়াশোনা করবো। হুম।